এগুলো হলো দেড়শো টাকা করে পিস কভারের।
আচ্ছা, পার পিস দেড়শো, মানে দশ পিসের যে সেটটা পনেরোশো টাকা।
জি, পনেরোশো টাকা দশ পিস। জি জি, এটাও পনেরোশো টাকা, দেড়শো টাকা করে পিস, পনেরোশো টাকা সেট।
আচ্ছা
উপরে আছে এগুলো হলো আড়াইশো টাকা করে পিস, পঁচিশশো টাকা দশ পিস।
আচ্ছা, এই যে আচ্ছা, এগুলো কিন্তু এখন খুব সুন্দর, কারণ
এটা কিন্তু এই যে রুটির মতো বাঁকা করতে পারবেন। এটার দাম হলো মাত্র পঁয়তাল্লিশশো টাকা, সাথে ডেলিভারি চার্জ, জি ডেলিভারি চার্জটার সাথে ফ্রি থাকবে, মার্কিন কাভারের সাথে কিন্তু ফ্রি থাকবে।
আচ্ছা দশ পিসের প্রাইস, তাই তো? ফ্রি থাকবে।
অ্যাপেক্স এর মধ্যে ফুল রাবার ফোম হলো এটা। জি, এটা ছেড়ে দিলে কিন্তু রাবারের পরিমাণটা এটা পুরোটা বেশি। হ্যাঁ, এই যে দেখেন আকিজের যে ব্র্যান্ডটা, এটা অনেক চলতেছে।
ওয়াও, এই সুন্দর। আচ্ছা
প্রাইস হলো সাড়ে ছয় হাজার টাকা ফুল রাবার একটা ফোম।
দেখেন, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশটটা নিয়ে রাখতে পারেন। এটাও কিন্তু বেশ সুন্দর একটা কালার, ইন্টেরিয়র যাদের বাসায় আছে ব্ল্যাক এর সাথে অরেঞ্জ, এটাও কিন্তু খুব সুন্দর। মেরুনের মধ্যে গোল্ডেন।
পাইপটা দেখেন কি মোটা ভাই, একসাথে যদি আমি ইয়া করি দেখেন এক মুঠা কিন্তু আসে না।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, প্রিমিয়াম কিছু খুঁজতেছেন ডিজাইন, এটা নিতে পারেন।
দিবেন। পুরান ঢাকা চকবাজার সাতরওজা মাজারের সামনে আমাদের শোরুম, সাতরওজা মাজারের সামনে এসে কল দিলেই আপনারা রিসিভ করা হবে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ভাইয়া, চলে আসলাম পুরান ঢাকার একটা হোলসেল শপে, যেখান থেকে আপনি সোফার ফোম এবং ফোম কাভারগুলো কিনতে পারবেন একদম বেস্ট প্রাইসে। আর স্ক্রিনে আজকে থাকবে হচ্ছে শান্ত ভাই, আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ থেকে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া। ভিডিও শুরুতে আপনাদের শপে আসার লোকেশনটা একটু বলে দিবেন
পুরান ঢাকা চকবাজার সাতরওজা মাজারের সামনে আমাদের শোরুম, সাতরওজা মাজারের সামনে এসে কল দিলেই আপনারা রিসিভ করা হবে।
ইনশাল্লাহ। তো আজকের ভিডিওতে আমরা কি কি দেখতেছি ভাই?
আজকের ভিডিওতে সোফার ফোম দেখবো। সোফার যে পাঁচটা সিট থাকে, পাঁচটা সিটের ফোম লাগে, ফোমের কভার দরকার হয়, ফোমের রুমাল সেট, এই যে রুমাল সেটগুলো হয় এগুলোও কিন্তু দরকার হয়।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, তো প্রচুর ফোম এবং কাভারের কালেকশনগুলো রয়েছে।
এগুলো সবকিছু আজকের ভিডিওতে দেখবো।
অলরেডি আমি একটু জাস্ট দেখাই দিই, এই পাশেও কিন্তু এই যে রেডি কাভারের একটা ভালো স্টক আছে, সবই দেখাই দিব। আপনারা কিন্তু মোটামুটি এক দেড়শো টাকা থেকে শুরু করে ফোম কাভার নিতে পারবেন, আর ফোমও কিন্তু মোটামুটি চার পাঁচশো টাকা থেকে শুরু করে নিতে পারবেন। ফার্স্টে কি ফোম দেখবো নাকি?
জি ভাই, প্রথমে এই ফোমটা দেওয়া শুরু করবো, কারণ এই ফোমটা হলো যে কম প্রাইসের মধ্যে একটা ভালো একটা ফোম, সেমি রাবার একটা ফোম।
আচ্ছা,
এটা প্রাইস হলো পঁয়তাল্লিশশো টাকা।
হুম,
এটা কিন্তু এই যে রুটির মতো বাঁকা করতে পারবেন। এটার দাম হলো মাত্র পঁয়তাল্লিশশো টাকা, সাথে ডেলিভারি চার্জ, জি ডেলিভারি চার্জটার সাথে ফ্রি থাকবে, মার্কিন কাভারের সাথে কিন্তু ফ্রি থাকবে।
আচ্ছা, দশ পিসের প্রাইস, তাই তো? ফ্রি থাকবে।
এর চেয়ে যদি একটু ভালো দেখতে চাই, এটা হলো অ্যাপেক্স সুপার দেখাইছি, অ্যাপেক্স এর মধ্যে ফুল রাবার ফোম হলো এটা।
হুম
এটা হলো ফুল রাবার ফোম, এটা হলো সাত হাজার টাকা দশ পিস ফোমের দাম।
হুম, দশ পিস সাত হাজার টাকা।
জি, এটাও কিন্তু পুরো রুটির মতো ভাঁজ করা যাবে।
এটা হচ্ছে রাবার ফোম নাকি? আচ্ছা আচ্ছা,
জি, এটা ছেড়ে দিলে কিন্তু রাবারের পরিমাণটা এটা পুরোটা বেশি। হ্যাঁ, এই যে দেখেন, এর সাথে কিন্তু এই যে মার্কিন কাভারগুলো দশটার মধ্যে দশটা থাকবে, ফ্রি থাকবে।
ওয়াও, এই যে সুন্দর বাউন্স করে। আচ্ছা, এগুলো ফ্রি থাকতেছে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, পাঁচ সিট সোফা যাদের পাঁচ সিট সোফার জন্য নিতে পারেন, আর যাদের ছয় সিট আছে তারাও চাইলে কিন্তু এক্সট্রা নিয়ে নিতে পারেন।
জি জি, এই যে বাটা উনিশশো বাউন্ন, এটা কিন্তু সাড়ে ছয় হাজার টাকা। এটাও ফুল রাবার একটা ফোম, এটা চাইলে নিতে পারেন।
হুম হুম, ওকে,
তারপরে যে সুপার সিক্স জি গোল্ডেন আকিজ, তো ব্র্যান্ড অনেক জায়গায় নাম শুনছেন, তো এই ফোমটা এখন আমাদের অনেক চলে, এই যে অনেক স্টক আছে ফোমের।
হুম হুম, আচ্ছা,
এই সুপার সিক্স জি আপনার এক্সক্লুসিভ টু হান্ড্রেড, মানে আকিজের যে ব্র্যান্ডটা এটা অনেক চলতেছে, যে এটা হলো সাড়ে ছয় হাজার টাকা।
হুম, আচ্ছা, বর্তমানে কম দামের মধ্যে ভালো ব্র্যান্ড মোটামুটি এই ফোমগুলা করছে।
হ্যাঁ, এটা প্রাইস হলো সাড়ে ছয় হাজার টাকা, ফুল রাবার একটা ফোম, ওজন হবে বারোশো থেকে তেরোশো গ্রাম ওজন।
আচ্ছা, দশ পিস সাড়ে ছয়, ঠিক আছে। আর গোল্ডেন আকিজের মধ্যে একদম ভালো কোনটা?
জি, একদম ভালো হলো এটা, এটার ওজন হবে পনেরোশো থেকে ষোলোশো গ্রাম ওজন হবে।
আচ্ছা, ষোলোশো গ্রাম পর্যন্ত।
হ্যাঁ, ওয়েটটাও অনেক হবে। এটা প্রাইস হলো, হ্যাঁ হ্যাঁ এটা প্রাইস হলো আট হাজার টাকা দশ পিস।
এই তো মোটামুটি একটা কিনলে বিশ বছর আর লাগবে না নাকি? দশ পিস আট হাজার টাকা, সাথে ডেলিভারি মার্কিন কাভারটা ফ্রি থাকবে।
জি, সাথে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
আচ্ছা,
এছাড়া আমাদের কিছু অনেক কাভার আছে, আবার ওদিকে ফোমও আছে অনেক কোয়ালিটির, সোয়ান আছে, অ্যাপেক্স আছে, বাটা আছে, বসুন্ধরা আছে, যে কোনো ফোম নিতে পারবেন।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, আচ্ছা,
তারপর চিটাগং ডিজাইন ফোম আছে, এগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে।
যদি চিটাগং ডিজাইন ফোম আপনাদের প্রয়োজন হয় এখান থেকে দেখাই দেয়, অ্যাপেক্স ফোম আছে, অ্যাপেক্স টু থাউজেন্ড আছে, অ্যাপেক্স সুপার আছে, বাটা ফোম আছে। এগুলো কিন্তু হচ্ছে ডিজাইন ফোম বা চিটাগং ডিজাইন। এগুলা চাইলে আপনারা যদি নিতে চান ওনাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিলে ওনারা কিন্তু প্রাইস এবং ডিটেলসগুলো বলে দিবে। তো স্ক্রিনে ওনাদের নাম্বারগুলো দেওয়া রয়েছে। তো আমরা এবার কাভারের কালেকশনে চলে যাই নাকি?
এছাড়াও কিন্তু আমাদের কাছে বিভিন্ন ফোমের কাভারের অনেক কালেকশন আছে। এছাড়াও আপনার কাপড় আছে, কাপড় দিয়ে বানিয়ে নিতে পারবেন, ওদিকে অনেক ভালো পরিমাণে কাপড় আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এখন একটু কম প্রাইসের মধ্যে ভালো কিছু কাভার দেখাবো, যেমন এগুলো হলো দেড়শো টাকা করে পিস কভারের।
হুম হুম, আচ্ছা, পার পিস দেড়শো, মানে দশ পিসের যে সেটটা পনেরোশো টাকা।
জি, পনেরোশো টাকা দশ পিস। জি জি জি, সাথে ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
জি, এটাও পনেরোশো টাকা।
আচ্ছা,
তো অনেকগুলো আছে, আমি তাড়াতাড়ি দেখা দিই। এই পনেরোশো টাকা, পনেরোশো টাকা, স্ক্রিনশট নিয়ে নেন তার।
হুম
এই যে দেড়শো টাকা করে পিস, পনেরোশো টাকা সেট।
হুম, আচ্ছা আচ্ছা, তো আরো ভালো হচ্ছে স্ক্রিনে।
এই যে অনেকগুলো বিশ পঁচিশটা ডিজাইন আছে, আপনারা স্ক্রিনশট নেবেন।
আচ্ছা আচ্ছা, যারা রাফ ইউজ করতে চান তারা এইগুলা নিয়ে নিতে পারেন, পনেরোশো টাকা দশ পিস, মানে দেড়শো টাকা পার পিস করে।
এই যে একটু সুতি কাপড়ের মধ্যে নিতে চাইলে আর একটু উপরে আছে, এগুলো হলো আড়াইশো টাকা করে পিস, পঁচিশশো টাকা দশ পিস।
আচ্ছা, এটা তো একেবারে সেলাইটা এইভাবেই থাকবে নাকি একদম কমপ্লিট প্রাইস?
এই যে হ্যাঁ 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 পুরো রেডি। এই যে পঁচিশশো টাকা।
আচ্ছা, পঁচিশশো টাকা দশ পিস, আড়াইশো টাকা পিস পড়তেছে,
হ্যাঁ হ্যাঁ এই জি। তো এর চেয়ে একটু বেশি দামে যদি নিতে চান, এই যে এক ফুলের এগুলো আছে, একটু কম দামের মধ্যে পঁয়ত্রিশশো টাকা দশ পিস।
পঁয়ত্রিশশো টাকা দশ পিস।
জি, এখানে কিছু কাপড় আছে, এগুলো কিন্তু পঁয়ত্রিশশো টাকা করে।
আচ্ছা, কাপড় থেকে বানায় নিতে চাইলে এইগুলো বানায় নিতে পারবেন।
এই যে হ্যাঁ হ্যাঁ এগুলো কিন্তু মোটামুটি অনেক ভালো কাপড়, পঁয়ত্রিশশো টাকা এগুলো।
আচ্ছা আচ্ছা, দেখেন, হুম,
এই যে অনেকগুলো ডিজাইন আছে, দেখে নিতে পারবেন, অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন, সবগুলোর ছবি পাঠা দিব।
ঠিক আছে,
এই যেগুলো হলো পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ, তারপরে যারা মকমলের মধ্যে পছন্দ করেন তাদের জন্য যেগুলো পঁয়ত্রিশশো টাকা, আপনার ফুল মকমল করা।
সুন্দর কিন্তু কালারগুলো বেশ সুন্দর।
এই যে চেনটা দেখেন, একদম ভালো পরিমাণে চেন দেওয়া থাকবে, এগুলো পঁয়ত্রিশশো টাকা করে দশ পিস।
হুম, আচ্ছা, হুম
এর চেয়ে যারা একটু ভালো পরিমাণে ভালো দামের মধ্যে নিতে চান, এগুলো হলো থ্রি ডির মধ্যে নিতে পারেন, এগুলো হলো পাঁচ হাজার আটশো টাকা।
হুম, আচ্ছা, একটু প্রিমিয়ামের মধ্যে যারা খুঁজেন তারা থ্রি ডি গুলা নিতে পারেন। এবং এইগুলা কিন্তু দেখেন যে বিটরসিগুলা মোটা থাকবে, ভালো মানের চেন দেওয়া থাকবে, ফেব্রিক্সগুলা মোটা থাকবে, তো এইগুলা মোটামুটি কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট।
জি, এই যে পাঁচ হাজার আটশো টাকা।
পাঁচ হাজার আটশো টাকা দশ পিসের প্রাইস।
এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, এগুলো ছবি চাইবেন তাইলে দিয়ে দেওয়া হবে।
হুম, থ্রি ডির মধ্যে বেশ কয়েকটা কালার ভেরিয়েশন আছে।
এই যে জি, এবার এগুলো কিন্তু পাঁচ হাজার আটশো করে, শ্যানেল কাপড়, অনেক মোটা কাপড় এগুলো।
পাঁচ হাজার আটশো টাকা। আচ্ছা আচ্ছা
জি, এই যে এগুলো রেডি করা আছে পাঁচ হাজার আটশো টাকা।
আচ্ছা, পাঁচ হাজার আটশো।
যারা এক ফুলের চান তাদের জন্য এই যেগুলো আছে প্যানেল, এগুলো হলো আট হাজার টাকা দশ পিস, সর্বোচ্চ সর্বদামের কাভার।
হুম, আচ্ছা আচ্ছা, আট হাজার টাকা দশ পিসের প্রাইস।
এই হ্যাঁ, দশ পিসের প্রাইস আট হাজার টাকা। এই যে আট হাজার টাকা দশ পিস।
দেখেন যাদের এইগুলা প্রয়োজন হবে দশ পিস আট হাজার টাকা এক ফুল। যারা এইগুলা কিন্তু এখন খুব সুন্দর, কারণ আপনি পাঁচ সিটের সোফার মধ্যে যদি ফিটিং করেন দেখবেন খুব সুন্দর লাগবে। ওনাদেরকে বললে ওনারাও কিন্তু পাঁচ সিটের মধ্যে ফিটিং করে আপনাকে ছবিগুলো দিতে পারবে।
জি জি, এগুলোর চেনগুলো কিন্তু বেস্ট কোয়ালিটির হয়ে থাকে। এই যে চেনগুলো অনেক সুন্দর চেন হয়।
আচ্ছা, হুম, আচ্ছা
এই যে এই যে সবগুলো আট হাজার টাকা দশ পিস এগুলো।
আচ্ছা, এর মধ্যেও বেশ কিছু কালার আছে, অরেঞ্জ কালার, মেরুন কালার।
জি
আপনাদের যেটা পছন্দ হয় আপনারা জাস্ট স্ক্রিনশটটা নিয়ে রাখবেন, অথবা হোয়াটসঅ্যাপে নক দিলে ওনারা ছবিগুলো পাঠিয়ে দিতে পারবে।
জি, এছাড়াও কিন্তু ওই সাইডে অনেকগুলো কাপড় আছে, আমরা কিছু কাপড় দেখা দিই মোটা কাপড়ের মধ্যে। হ্যাঁ, ওইগুলো কিন্তু ভাই সাড়ে ছয় হাজার টাকা মোটা ফেব্রিক্সের মধ্যে।
আচ্ছা, জাস্ট ডিজাইনগুলো দেখাই দেই, যার যে ডিজাইনটা পছন্দ হয় জাস্ট স্ক্রিনশট নিয়ে ওনাদেরকে দিবেন, ওনারা এই ফেব্রিক্স দিয়ে আপনাকে বানায় একেবারে হোম ডেলিভারি দিয়ে দিবে।
এই জি,
দেখেন সব কয়টা কালার কিন্তু সুন্দর, একদম মেরুনের মধ্যে যারা নিতে চান, গোল্ডেনের মধ্যে নিতে চান, সব রকম কালার আছে। জাস্ট একটু দেখেন যার যেটা পছন্দ হয় স্ক্রিনশটটা নিয়ে রাখতে পারেন। এই যে গোল্ডেন কালারটা দেখেন, এটাও কিন্তু বেশ সুন্দর একটা কালার, ইন্টেরিয়র যাদের বাসায় আছে, বা এই যে এই পেস্ট কালারটাও কিন্তু ইন্টেরিয়রের সাথে খুব ভালো মানাবে। পরে যে ব্ল্যাকের সাথে অরেঞ্জ মিশ্রণ, এটাও কিন্তু বেশ চমৎকার, ইউনিক। আর এই যে অরেঞ্জ কালারের মধ্যে এটাও কিন্তু খুব সুন্দর, বড় ফুলের মধ্যে আছে, সুন্দর একটা ডিজাইন। মেরুনের মধ্যে গোল্ডেন আনকমন, দেখেন এটাও সুন্দর। যেটা পছন্দ হয় আপনি জাস্ট একটা স্ক্রিনশটটা নিয়ে রাখেন, আপনার যেটা পছন্দ হবে বলবেন ভাইয়া এটা পছন্দ হয়েছে, চাইলে ভিডিও কল দিবেন, ভিডিও কলে কিন্তু আপনাকে দেখাই দিবে, ভিডিও কলে দেখে শুনে আপনি নিয়ে নেবেন। দেখেন আর এগুলা সব কটার ভাই প্রাইস কত থাকতেছে?
সাড়ে ছয় হাজার টাকা মাত্র ভাই।
মানে যেটা নেন সেলাই মজুরি ডেলিভারি সব তো এই প্রাইসের মধ্যেই নাকি?
জি, এই কাপড়ের যদি ভাই কোয়ালিটি দেখাইতে চাই, এই যে কাপড়ের পাইপটা দেখেন কি মোটা ভাই, একসাথে যদি আমি ইয়া করি দেখেন এক মুঠা কিন্তু আসে না।
আচ্ছা দেখেন, হুম, আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, একদম কার্পেট টাইপের, হুম, কার্পেট টাইপের।
আর এগুলো ওজন কিন্তু ভাই যে আমি উঠাইতে পারতাছি না। সাড়ে ছয় হাজার টাকা মাত্র, দশ পিস কাভার দাম।
আচ্ছা আচ্ছা, প্রচুর কালেকশন আছে দেখেন।
এই যে
এই যে খয়েরি কালারটা, এটা আনকমন কালারটা, গোল্ডেনের সাথে খয়েরি। আর
এগুলোর সাথে কিন্তু এই যে রুমাল সেটগুলো ম্যাচ করে নিতে পারবেন সবগুলোর সাথে।
হুম, টকটকে লাল, দেখেন লাল কালার যারা পছন্দ করেন এটা নেবেন। আর যাদের একদম মেরুনের মধ্যে প্রিমিয়াম কিছু খুঁজতেছেন ডিজাইন, এটা নিতে পারেন। মেরুনের মধ্যে এই কালারটা আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগে, এইটাও কিন্তু সুন্দর, হুম, লাইট কালারের মধ্যে এটাও বেশ চমৎকার।
জি ভাই, এই কালারটাও কিন্তু সুন্দর, আপুরা আপুরা কিন্তু এই কালারটা অনেক চাইবে।
হুম হুম হুম, খুব সুন্দর কালার কিন্তু, মিষ্টি একটা কালার।
হ্যাঁ
আর লাইট কালারের মধ্যে এখন বেশ কিছু কালেকশন আছে, এটাও লাইট কালারের মধ্যে, এটাও সুন্দর, এটাও দেখতে পারেন। এরপরে আমরা এই যে এটা দেখেন, এটাও একটু ডিপ, মানে ময়লা হলে তেমন একটা বোঝা যাবে না, বাট নিতে পারেন। আর এই যে বড় ফুলের মধ্যে বা একটু লতা পাতা টাইপের ডিজাইন যদি পছন্দ করেন এটা দেখতে পারেন। তারপরে এই যে পেস্ট বা গ্রিন কালার, সেক্ষেত্রে এটা দেখতে পারেন। তবে মেরুনের মধ্যে প্রচুর আছে।
জি ভাই, এগুলোর সাথে যারা,
মেরুন যেহেতু আসলে সবাই মেরুনটা বেশি লাইক করে, তো মেরুনের মধ্যে আসলে সব জায়গায় এই কালেকশনগুলো বেশি থাকে, তো মেরুনের মধ্যে এই কালেকশনগুলো থেকে আপনি বাছাই করে আপনারটা নিয়ে নেবেন।
এছাড়াও কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, আপনারা ছবি চাইবেন আমি দিয়ে দিব হোয়াটসঅ্যাপে।
হুম, আচ্ছা আচ্ছা, দেখেন, আচ্ছা আমরা জাস্ট দেখাই দিই, যেহেতু ওনাদের এখানে রোলগুলা রাখা থাকে সবসময়, আমরা রোলগুলা থেকে আপনাদেরকে জাস্ট একটা আইডিয়া দিয়ে দিলাম।
এই যে একটা ডিজাইন আছে।
এছাড়া হোয়াটসঅ্যাপে নক দিলে ছবিগুলো আপনি নিয়ে নেবেন।
জি ভাই, এগুলোর সাথে যারা ম্যাচিং করে রুমাল সেট নিতে চান, এই যে আঠারো পিসের সেটগুলো, এগুলো কিন্তু নিতে পারবেন।
হুম হুম হুম,
এগুলো মাত্র আটচল্লিশশো টাকা করে পড়বে।
আচ্ছা আচ্ছা, আটচল্লিশশো টাকায় একটা রুমাল সেট।
জি,
রুমাল সেটে কি কি থাকে ভাই?
রুমাল সেটের কুশন থাকবে পাঁচটা, এই যে এরকমের কুশন থাকবে পাঁচটা, তারপর রুমাল থাকবে পাঁচটা, তারপরে এরকমের কুশন বালিশ থাকবে পাঁচটা, পনেরো পিস।
আচ্ছা, পাঁচ পিস রুমাল, পাঁচ পিস কুশন, আচ্ছা কুশন বালিশ পাঁচ পিস। আচ্ছা, ছোট টি টেবিল থাকবে দুই পিস, আর একটা হচ্ছে বড় টি টেবিল।
আর হলো যে দুই পিস ছোট টেবিল থাকবে আর একটা বড় টেবিল থাকবে, বড় টেবিল থাকবে। হ্যাঁ, এই যে বড় টেবিলটা,
আচ্ছা আচ্ছা, তো এই যে বড় টি টেবিলটা, মানে এটা কিন্তু আপনি কালার ম্যাচ করে নিতে পারবেন, মেরুনের সাথে এটা নিতে পারবেন, বা আপনি যদি গোল্ডেন কালার নেন সেক্ষেত্রে গোল্ডেনটা নিতে পারবেন।
হ্যাঁ যে আমি যে কালার কালারগুলো দেখা দিতেছি, এই যে এই যে গোল্ডেন, সবুজ, যেটা চান, মেরুন, অ্যাশ কালার, এই যে
আচ্ছা, যে কালারগুলো আছে একটু দেখাই দিই। আচ্ছা, হুম, দেখেন একেবারে ওনারা এগুলা ম্যাচ করে দিবে।
ব্লুর মধ্যে আছে।
সো আপনারা এটা নিয়ে কোনো টেনশন নাই।
জি
যেটা আপনি আগে ফোম কাভারটা পছন্দ করবেন, ফোম কাভারের সাথে যেটা ম্যাচ হয় সেটাই কিন্তু ওনারা দিতে পারবে।
জি,
এই যে দেখেন প্রত্যেকটাই সুন্দর।
প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। আর যারা দোকানে আসতে চান পুরান ঢাকা সাতরোজা মাজারের সামনে আসবেন, তাহলে আপনার লোকেশন পেয়ে যাবেন।
হুম হুম আচ্ছা, পুরান ঢাকা সাতরোজা মাজারের সামনে এসে ওনাদেরকে কল দিতে পারেন, অথবা গুগল ম্যাপে আপনি আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ সার্চ দিতে পারেন, অথবা পুরান ঢাকা সাতরোজা মাজারের কাছাকাছি কিন্তু সুলতান ডাইন আছে, তো এখানে আসলেও হবে। তো ওনাদেরকে কল দিলে ওনারা আপনাকে রিসিভ করে নিতে পারবে। একদম মেইন রোডের পাশেই কিন্তু দোকান, সো আপনার কোনো টেনশন নাই, খুব দূরে না, একদম মেইন রোডের পাশে, আপনি জাস্ট আসলেই হবে, ওনারা আপনাকে রিসিভ করতে পারবে। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত রাখতেছি ইনশাল্লাহ। যারা ফোম এবং ফোম কাভার নেবেন অবশ্যই আপনারা পুরান ঢাকা সাতরোজা মাজারের পাশে আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ ভিজিট করতে পারেন, ফোন কল দিয়ে দেখে শুনে বাছাই করে নিয়ে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।